দেখতে পাচ্ছেন যে আমি আমাদের আন্টিদের বাসায় চলে এসেছি। তো আজকে আমার আইডিতে লং ভিডিও ছাড়া হবে। এই যে দুইটা দেখতে পাচ্ছেন টিয়া, খুব সুন্দর টিয়া, কিন্তু কথা বলতে পারে না, শুধু মারামারি করে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে কবুতর, আমার আন্টির পোষা কবুতর, এগুলা হাতে থাকে, আমি এক কথা শিকারি কবুতর। এই যে এখানে কবুতর থাকে, এখন বাইরে ছেড়ে দিচ্ছে। তো এখন আসেন আপনাদেরকে রাশিয়ান ঘুঘু দেখাই। এই যে ঘুঘু, ঘুঘুর ধাবাতে চলে আসলাম। এই যে এটা আমার আন্টির বাড়ি, কেউ আমার বাড়ি ভাববেন না। এখান থেকে কেউ যদি কবুতর সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনের ওপর নাম্বার দিয়ে দিব, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে সব এগুলো রাশিয়ান ঘুঘু, কেউ কবুতর মনে করবেন না, কবুতরের মতনই দেখতে। আমিও প্রথমে এসে ভেবেছিলাম যে এটাও কবুতর, তো পরে আন্টিকে জিজ্ঞেস করে দেখি যে এটা আসলে ঘুঘু। তো কবুতর দেখতে যাব আমরা ইনশাল্লাহ। যে আপনাদেরকে এখন দেখাইতে নিয়ে যাচ্ছি কবুতর, কবুতর ধাবাই। যে এখন ঢুকবো কবুতর ধাবাই। এখানে খুব বিলাই যেন না ঢুকতে পারে তাই জন্য ইয়ে করা আছে। এই যে এখানে আমাদের কবুতর, কবুতর এর ভিতরে সারাদিন উড়াউড়ি করে তো, তাই জন্য তো ইয়ে হয় না। তো এই যে আমাদের এখানে এই যে এটা হচ্ছে মুশকি। এই যে এখানে আছে হলো, দেখা যাচ্ছে না মনে হয় নাকি, দেখেন দেখেন কি সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। যে আরো আছে, এই যে দেখুন, দেখছেন কবুতর পালাবে তো, এই জন্য এই যে ওর মাদিটা নাই, সিঙ্গেল মনে হয়, সিঙ্গেল। এই যে এখানে আছে সুন্দর সুন্দর কবুতর সব, ঠিক আছে। এই যে এগুলো কি কমেন্টে বলবেন কি কবুতর, আমি জানি, আপনাদের জানেন কিনা দেখবো। এই যে এটা দেখাইছি, উপরের খোপে আছে নাকি দেখি। ও এই যে এখানে আছে সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, দেখতে পাচ্ছেন সব আঁকড়ে নিয়ে বসে আছে। তো অনেক বড়ই ভিডিও হয়ে গেল। এই যে এখানে আছে, দেখতে পাচ্ছেন, এগুলা কি কবুতর আপনারা কমেন্টে বলবেন। তো এই যে সে আমাদের ভাইরাল মনির আন্টির খোপ, আপনারা অনেকে ভিডিও দেখেছেন হয়তো। এই যে নিচের খোপে আছে, নাই, এখানে নাই, এই যে এখানে, এখানেও নাই, এই যে এখানে আছে এক জোড়া, এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া, এই যে এটা মুশকি। হ্যাঁ, তো সবাই দেখতে পাচ্ছেন আমি খোপ মেরে চলে যাই, যেহেতু আর কবুতর নাই। এই যে এখানে তো দেখলেন এই কবুতরগুলা খুব সুন্দর সুন্দর কবুতর। তো দেখেন এই যে এটা তো দেখাইলাম, এই যে কটাই কবুতর। হ্যাঁ, এই যে কবুতর, আমাদের সেই কবুতরের ধাবা। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।